আজ তেরোই মে বৃষ রাশিকে একটি স্থির রাশিচক্রের চিহ্ন হিসেবে বিবেচনা করা। এটি একটি পৃথিবীর উপাদান চিহ্ন। এই রাশির প্রতীক ষাঁড় অর্থাৎ বিষ। এই রাশিচক্রের অধীনে কর্তিকা নক্ষত্রের দ্বিতীয় থেকে চতুর্থ পর্ব, রোহিণী নক্ষত্রের সমস্ত পর্যায় এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম ও দ্বিতীয় পর্ব আসে। বৃষ রাশির চরিত্র হলো বৈশ্য। শুক্রকে বৃষ রাশির শাসক গ্রহ বলে মনে করা হয়। ভাষ্য চতুর্মুখী, শারীরিক গঠনে এরা সাধারণত মাঝারি উচ্চতার হয়ে থাকে। মেয়ের আঠেরো তারিখের পর রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। কেতুও রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে পরিবর্তিত হবে, যার ফলে কর্মজীবনে আপনাদের উপর অধিক প্রভাব পড়বে। তাদের জন্য এই মাসটি চাকরি বাকরিদের ক্ষেত্রে বেশ চমৎকার হয়ে উঠবে। যারা চাকরি পরিবর্তন করতে চান তাদের মাসের প্রথমার্ধে প্রথম চেষ্টায় সফল হবেন। তবে চেষ্টা করবেন বর্তমান চাকরিতে থাকতে, তাহলে সেটা খুবই একটা ভালো সিদ্ধান্ত হবে। সেই সঙ্গে মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে আপনারা ইতিবাচক সম্পূর্ণ ফলাফল পাবেন। যারা চাকরি হারিয়েছেন বা চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সময় থাকবে মে মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। ব্যবসায়ীদের জন্য এই মাসটা খুব ভালো হতে চলেছে। তবে মে মাসের প্রথম সবে বুধ কিন্তু দুর্বল অবস্থানে থাকবে, সে কারণে আপনাদের কোনো ব্যবসায়িক ঝুঁকি নেওয়া উচিত হবে না। এরপর বুধ মেষ রাশিতে প্রবেশ করলে ভালো আর্থিক লাভ পাবেন। এছাড়া ব্যবসায় আপনারা নতুন করে যদি করতে চান, যদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তাহলে সেটি মেয়ের চোদ্দ তারিখের আগে নিয়ে নিতে হবে। বৃষ রাশির একটা বাধা বিপত্তি থেকে, যেটা জটিলতা থেকে বেরিয়ে আসবার একটা যে চেষ্টা, একটা বেশ ভালো রকম প্রয়াস দেখতে পাওয়া যাচ্ছে। তৃতীয়ভাবে মঙ্গলের অবস্থান আপনার অ্যাক্টিভিটিকে বিশাল বাড়িয়ে তুলবে। শিক্ষাক্ষেত্রে বিশাল উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা টেকনিক্যাল স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চান বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ডেভেলপমেন্ট অনেকটা বিশাল দেখতে পাওয়া যাচ্ছে। আর যে মঙ্গল থাকার কারণে কখনো কখনো বৃষ রাশির মানুষেরা একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন। তার ক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা জটিলতা বাড়তে পারে। মাথা গরম করে বা প্রেমিকাকে কিংবা স্ত্রীকে এমন কিছু কথা বলে ফেলতে পারেন। বৃষ রাশির মানুষদের যেটা অ্যাকসেপ্ট করা তার জন্য কঠিন হয়ে পড়তে পারে। কর্মক্ষেত্রেও একটা বিশাল ভালো সুযোগ রয়েছে। পেশাসূত্রে বিদেশ যাওয়ার একটা মানসিকতা সেটা বৃষ রাশি মানুষের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। দশমভাবে রাহুর অবস্থান, রাহুর প্রবেশ, এটা বৃষ রাশির ক্ষেত্রে বিদেশ যাত্রার একটা যোগাযোগকে বাড়িয়ে তুলবে। বিদেশ সংক্রান্ত থেকে কর্মক্ষেত্রের উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তন হলো পারিবারিক বাস্তুদোষ দূর হয়ে যাবে, যার কারণে পরিবারের নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এই বাস্তু দোষ থাকার কারণে বৃষ রাশির মানুষদের হঠাৎ হঠাৎ কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ করতে গেলেন শেষ মুহূর্তে বাধা পেয়ে গেলেন, কিংবা প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো শত্রুতা, কোনো বাধা পাড়া প্রতিবেশীদের, আপনাদেরকে হিংসা করছে বা বাধা বিপত্তি কর্মক্ষেত্রে নানা হিসাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে, এই খারাপ জিনিসগুলি হচ্ছিল পারিবারিক বাস্তুদোষের কারণে, শনি, রাহু এবং বৃহস্পতি পীড়িত বা নিচস্থ থাকার কারণে। কিন্তু এরপর থেকে বৃষরাশির মানুষদের বাস্তুদোষ এবার দূর হয়ে যাচ্ছে। শরীরে বিভিন্ন দিক থেকে যে অসুস্থতা, দুর্ভোগ, কষ্ট, ব্যথা, যে কষ্টগুলি সহ্য করেছেন মূলত স্বাস্থ্যের জায়গায় সেই সমস্ত সমস্যাগুলি এবার মিটে যাবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো ক্রনিক রোগে আক্রান্ত হন, সেই জায়গায় আপনার সম্পর্কের ক্ষেত্রে, স্বাস্থ্যের জায়গায়, সংসার, সমাজে, কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায় স্বাস্থ্যগত সমস্যা যে প্রবলেম ফেস করে এসছেন সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি নার্ভের সমস্যা, ইনফেকশন জাতীয় সমস্যাগুলি বৃষরাশি মানুষদের সাপেক্ষে কিন্তু মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি শত্রুদের, আপনার যে পারিবারিক শত্রুতা যে বৃদ্ধি পেয়েছিল সংসার, কর্মজীবনে, আর্থিক জীবন, এই সমস্যাগুলি চিরতরে মিটে যাবে এবং আপনি সফলতার শীর্ষে উঠতে যেতে পারবেন। বৃষরাশির পরবর্তী পরিবর্তন হলো সম্পর্কের জায়গা। এই সম্পর্কের জায়গায় বেশ কিছুটা পরিবর্তন বয়ে এনে দেখতে পাওয়া যাবে। বৃষরাশির কৃত্তিকা নক্ষত্র, বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগবে। ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষরাশির মহিলা মে মাসের পর থেকে একজন শক্তিশালী এবং দৃঢ়প্রতিজ্ঞ ব্যক্তি, যিনি জানেন যে তিনি জীবনে কী হতে চান। তিনি একগুঁয়ে এবং সমস্ত চ্যালেঞ্জকে এগিয়ে রেখে জীবনে সাফল্যের শিখরে পৌঁছে যাবেন। বৃষ রাশি বা টরস রাশি এরা একটি অভ্যাসের পাত্র। তারা রুটিন এবং স্থিতিশীলতা পছন্দ করে এবং তারা প্রায়শই পরিবর্তনের বিরুদ্ধে প্রতিরোধী হয়। যদি একটি তাদের নির্ভরযোগ্য এবং ধারাবাহিক করে তুলতে পারে, তবে এটি তাদের জন্য নতুন পরিস্থিতিকে খাপ খাইয়ে নিয়ে বা নতুন জিনিস চেষ্টা করা কঠিন করে তুলতে পারে। বৃষ রাশি তারা সৌন্দর্য, শিল্প এবং ঐশ্বর্য পছন্দ করে, তাই তারা তাদের সঙ্গীদের সুস্বাদু খাবার, শিল্পকর্ম এবং ফুল দিয়ে নষ্ট করে দেয়। যখনই তাদের প্রয়োজন হয় তারা সর্বদা তাদের পাশে থাকে এবং তারা খুব নির্ভরযোগ্য হয়। এর ফলে তাদের কাটিয়ে ওঠা কঠিন হয়ে পড়ে।